এই যে কিউটি পাইটাকে দেখছো, ছোট্ট কিউটি পাই একটা মিষ্টি শাড়ি পরে বসে আছে আর এত সুন্দর সুন্দর পোজ দিচ্ছে। আজকে এই কিউটি পাইটাকে সাজিয়েছিলাম, আর দেখো ক্যামেরা দেখে ও যে কি করছে আর কি করবে দিশা তো কিছুতেই পাচ্ছে না। আমার জীবনে প্রথমবার আমি এইটুকু একটা ছোট্ট পরীকে সাজালাম, কতটা পেশেন্স আর ধৈর্য লাগে সেটা তো দেখলামই। তার সাথে সাথে এটাও বুঝলাম যে যারা এই সমস্ত ছোট্ট ছোট্ট খুদেদের নিয়ে কাজ করে তাদের কিন্তু অনেক ধৈর্য। শুধু দেখো আমি ওর ফেসে টোনারটা দিয়েছি, তারপরে ও টোনারটাকে একবার চেটে দেখলো কেমন। যেহেতু ছোট তো সেই ক্ষেত্রে ওকে কিচ্ছু বলার নেই। আর ও যে এত দুষ্টু, এত দুষ্টু, ও মাই গড কি বলবো। আজকে রীতিমতো যুদ্ধ করে ফেলেছি ওকে সাজানোর জন্য। তারপরেও ও আইলাইনার পরেনি, ও এটা পরবে না, ও সেটা করবে না। এবার এত ছোট বাচ্চাকে সাজানো একটু তো ঝক্কি হবেই, এটা বললে হবে না। তবে এই কাজটা করে আমি, আমার সাথে যারা ছিল তারা, ওর মা, ও সবাই ভীষণ আনন্দ করেছি সত্যি বলতে। এই পজিশনটায় দেখো ও বলছে আমি নিজে নিজে মেকআপ করব, হাতে ব্লেন্ডারটা নিয়ে বসে আছে, আর ব্লেন্ডারটা তো কিছুতেই ওর হাত থেকে নেওয়া যাবে না। আই মেকআপের বেলায় চোখ খুলতে পারছে না, খুব স্বাভাবিক ব্যাপার। আই মেকআপ নিচে ব্রাশ দিয়ে কাজ করছি, চোখে একটু তো ইরিটেশন, একটু তো প্রবলেম হবেই। তারপরেও ও যে সবটা আমাকে করতে দিয়েছে, আমার ভাগ্য অনেক ভালো। আর মুখে হাত দিয়ে দিয়ে দেখো ওর থুতনিতে কিন্তু কোনো মেকআপই নেই। এদিকে ওর কপালে কতক্ষণে চোখ আঁকবো এই নিয়ে ও আমাদের সবার মাথা খারাপ করে দিয়েছে। চোখটা আঁকো, আমার কপালে চোখটা আঁকো, চোখটা আঁকো, এই বলে বলে তো আমাদের পাগল করে দিয়েছে। তারপরে তো সব শেষে ওর চোখ আঁকা, সে যে কি আরেক ঝক্কি সে তোমরা ভিডিও না দেখলে বুঝতেই পারবে না। ভিডিওটা এডিট করার সময় দেখি প্রায় 3 ঘন্টার ভিডিও হয়ে গেছে, আর আমি আজকে কোনো ক্লিপ কাটতে পারিনি, একদম র ফাইল তোমাদেরকে দিচ্ছি। হাতে সময় এতটাই কম যে ভিডিওটা ভালোভাবে এডিট করব সেটাও পাইনি। মাথায় সিঁদুর পরানোর পর ওর মাথায় লাল লাল এটা কী দেওয়া হয়েছে সেটা ওকে দেখতে হবে। আর প্রতিটা স্টেপের পর আমি আগে দেখি তারপরে, আমি আগে দেখি তারপরে, যেহেতু ছোট মানুষ এটুকু তো করবেই। এই দেখো চোখ আঁকতে গিয়ে সে কি যুদ্ধ, আয়না তো মেয়ে আমাদের হাত থেকে রাখবেই না। যাই হোক, তারপরে অনেকটা দেরি হয়ে গিয়েছিল বলে আর কোনো ভিডিও করিনি। আর ও তো একদমই ছোট, তাই ওর থেকে আশা করি তোমরা কোনো পোজও এক্সপেক্ট করবে না। তো এই ছিল ওর মিষ্টি ফাইনাল লুক। ওকে এত কিউট, এত মিষ্টি লাগছে জাস্ট বলার বাইরে। আজকের একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, একদম উড়াধুরা টিউটোরিয়াল বলতে পারো। তো কেমন লাগছে সেটা বলো, আর শ্যুট শেষে আমাদের ছোট্ট দুর্গাকে কেমন পাগলি লাগছে সেটাও দেখে যাও। দেখো এখানে চুল ঠুল খুলে ও হয়ে গেছে একদম পাগলির মতো। কেমন লাগলো?